Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের 2025 সালের এবিটিএর ম্যাথসের পেজ যেটা শুরু হয়েছে 405 পেজে, সেই পেজের বেশ কয়েকটি খুব খুব কঠিন অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। ছয়ের দাগের এবং সাতের দাগের যে অঙ্কগুলো আছে ভীষণ কঠিন অঙ্ক আছে, তাই খুব মন দিয়ে দেখতে হবে। ছয়ের দাগের একেরটাতে যে আছে x minus 2 into x minus 3 minus a plus 1 by a square equal 0 হলে এটা সমাধান করতে বলেছে। তো দেখো বন্ধুরা, তাহলে এই অঙ্কটা দেওয়া ছিল x minus 2 into x minus 3 minus a plus 1 by a square equal 0, এটা দেওয়া ছিল। তো এটাকে আমরা প্রথমে ওইদিকে নিয়ে চলে এসেছি, এদিক থেকে ওদিকে গেলে মাইনাসটা প্লাস হয়ে গেল। এবারে আমরা কি করেছি, এই পুরোটা নিচে 1 দিয়ে এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ করেছি, বজ্র গুণন করেছি। তাহলে এ স্কোয়ার দিয়ে এটাকে গুণ করেছি আর 1 দিয়ে এটাকে গুণ করেছি। এবারে একটু ভালো করে দেখলে বোঝা যাবে। দেখো বন্ধুরা, এবারে একটু এইগুলোকে এই দিকে নিয়ে চলে এসেছি, চিহ্নটা চেঞ্জ হয়ে গেল। এবারে এটা একটা মিডিল টার্ম অঙ্ক। ধরো এই যে আমরা যেটা অঙ্কে সাধারণত এক্স ব্যবহার করি, এখানে সেটা এ ব্যবহার করা হচ্ছে, এ স্কোয়ার এ আর মাইনাস 6। এটাকে আমরা যদি এইরকম করে কম্পেয়ার করি, x square minus x minus 1, অর্থাৎ এখানে আমরা এ আছে, এ স্কোয়ার এবং তার সঙ্গে আরও কিছু আছে, এটার সঙ্গে কিছু আছে, ধরো 6 আছে, সামনে দিলেই ভালো, বুঝতে পেরেছো, আর এ মাইনাস 1 এইরকম আছে। তাহলে এটা একটা মিডিল টার্ম অঙ্ক। তাহলে এটাকে যদি মিডিল টার্ম অঙ্ক করে দেখো, এ স্কোয়ার এ 1 এবং এটা আছে, তাহলে এটা এটা আর এটা গুণ করলে এটা এটা এবং এটা গুণ করলে এটাই পাবো। এটাকে ভেঙে 1 করতে হবে, এর সহগ কোএফিসিয়েন্ট যেটা 1 আছে, তাহলে এটা থেকে এটা মাইনাস করলে 1 পাবো, সেটা আমরা করেছি মিডিল টার্ম। তাহলে এই 1টা এটাকে ভেঙে কী করে পেলাম, এই যে দেখিয়ে দিয়েছি, এইটা থেকে এটা বিয়োগ করলে 1 পাবো, এটা যেমন আছে, এটা যেমন আছে, এটা যেমন আছে থেকে গেল। এবারে মিডিল টার্মের নিয়ম যেমন ব্র্যাকেট তুলতে গিয়ে একে একটা এ দিতে হয়, একে একটা এ দিতে হয়, মাইনাস মাইনাসে প্লাস হয়, ওটাই করেছি। এরপরে এই দুটো থেকে কি কমন পেয়েছি দেখো, এখানে এ আছে, এখানে এক্স মাইনাস 2 আছে, এখানে এক্স মাইনাস 2 আছে, এখানে এ স্কোয়ার মানে এ আছে, তাহলে এ চলে গেল আর এক্স মাইনাস 2 চলে গেল, আর একটা এ পড়ে থাকলো, আর একটা এক্স মাইনাস 3 পড়ে থাকলো, আর এখানে পুরোটা চলে গেলো, 1 পড়ে থাকলো, এই যে 1 পড়ে থাকলো। আর এই দুটোর মধ্যে কোনো কমন নেই, এই জন্য প্লাস 1 কমন নিয়েছি, প্লাস 1 কমন নিয়েছি মানে কিছুই জানি, এটা পড়ে থাকলো। এরপরে দেখো এই অংশটার এই অংশটা সমান, আবার কমন চলে গেছে, এই পুরোটা চলে গেলে এইটা পড়ে থাকলো, আর এই পুরো চলে 1 পড়ে থাকলো।
এবারে আমরা জানি যে দুটো সংখ্যার গুণফল সমান 0 হলে এটা সমান একবার 0 হবে আর এটা সমান একবার 0 হবে, অথবা এটা একবার 0 হবে। এবারে এটা যেটা দিয়েছিল, তাহলে এই এটা এদিকে চলে এলো, এটা এদিকে চলে এলো, এবারে এটা থাকলো, এবারে এই মাইনাসটা এদিকে চলে এলো, প্লাস হয়ে গেল। এখানে সেরকম এই ওয়ানটা এদিকে চলে এলো, মাইনাস হয়ে গেল, আর পরের লাইনে এই গুণটা এটা এদিকে চলে এলো, ভাগ হয়ে গেল, এটা থাকলো, আর এই ওয়ান এই টুটা পরের লাইনে মাইনাসটা ওদিকে চলে গেলে প্লাস হয়ে গেল। তাহলে এটাই হলো নির্ণয় সমাধান। খুব কঠিন আছে বন্ধুরা, এছাড়া এর পরের যে অঙ্কগুলো এই পেজের খুবই কঠিন আছে, এটা আরেকবার দেখে নাও ভালো করে। আমি ধীরে ধীরে দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও, কারণ অঙ্কটা যেহেতু কঠিন আছে স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা। এরপরে পরবর্তী অংশটা স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা। এরপরের যে অঙ্কটা আছে, এই প্রত্যেকটা অঙ্কই খুব কঠিন আছে, যেটা বললাম, হ্যাঁ এটা খুব কঠিন একটা পেজ, ভীষণ কঠিন অঙ্ক আছে, তাই মন দিয়ে দেখতে হবে বন্ধু। এরপরেরটা বলেছে x square minus p x plus, অঙ্ক ভুলও আছে, x square minus p x plus এটা কিউ হবে, 9 লেখা আছে, ইকুয়াল 0। এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি, তাহলে অঙ্ক ভুল আছে, এছাড়া কী হবে বলে দিচ্ছি। বীজদ্বয়ের সমষ্টি এখানে বলেছে তাদের অপরের 3 গুণ, এটা অপরের নয়, ভুল আছে, অন্তরের, বীজদ্বয়ের সমষ্টি তাদের অন্তরের মানে বিয়োগফলের 3 গুণ হলে দেখাও যে 2p square সমান এটা 2q square আছে, এখানেও ভুল আছে, এটা 9q হবে, অঙ্কতে অনেক ভুল আছে, বুঝতে পেরেছো? এটা খুব কঠিন অঙ্ক। তাহলে বইতে বলা আছে, আমি ধরলাম যে এই যে সমীকরণটা দেওয়া ছিল এর দুটো বীজ ধরলাম, একটা আলফা আর একটা বিটা। তো বীজদ্বয়ের সমষ্টি মানে আলফা প্লাস বিটা, বীজদ্বয়ের অন্তর আলফা যদি বড় ধরি, যেখানে আলফাটা বড়, অন্তর মানে আলফা মাইনাস বিটা 3 গুণ হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে আলফা গ্রেটার দেন বিটা। এটা বীজদ্বয়ের সমষ্টি তাদের অন্তরের অন্তরফলের বা বিয়োগফলের 3 গুণ হবে, এটা বলেছে। এখান থেকে আমরা 3 দিয়ে গুণ করলাম, এটা এদিকে এলো, আলফা বিটাটা ওদিকে গেল, এখান থেকে -2 -2 তুলে গেলাম, তাহলে আলফা সমান 2 বিটা, এটাকে এখান থেকে একটা কাজ করলাম। এবার যে কোনো সমীকরণের মানে এই যে সমীকরণটা, যে কোনো সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি আবার আমরা কি পাই না মাইনাস বি বাই এ পাই। তো এখানে মাইনাস বির জায়গায় কী আছে, পি আছে, মাইনাস পি আছে। আমাদের নিয়ম যেটা আলফা প্লাস বিটা সমান পাই আমরা minus b by a, minus বির জায়গায় কী আছে, মাইনাস তো আছে আছে, আবার সূত্রের মাইনাস এটা, তাহলে এটা পেলাম, এটা পেলাম, মাইনাস মাইনাসে প্লাস। আর আলফা ইন্টু বিটা গুণফল কী পাই না আমরা সি বাই এ পাই, সি সমান কী আছে কিউ, সি সমান কী আছে কিউ, আর এ সমান আছে 1, তাহলে কিউ বাই 1। এটা আমরা পরে আমরা কাজে লাগাচ্ছি, এটা এই অংশটা, এই যে আলফা ইন্টু বিটা সমান কিউ বাই 1, কারণ সি বাই 1, সিটা এখানে কিউ আছে, পরে কাজে লাগাচ্ছি, আগে প্লাস দিয়ে করছি। তাহলে আলফা প্লাস বিটা সমান পেলাম মাইনাস বি বাই পি, মানে পি এখানে 1 আছে, অর্থাৎ এটা হলো। এবারে দেখো এখানে যে আলফা, আলফার জায়গায় আমরা এখানে যেটা বের করেছি, আলফা মানে কি 2 বিটা, আলফার জায়গায় 2 বিটা লিখেছি, তাহলে 3 বিটা সমান এটা, বিটা সমান এটা, এটা থাকলো, ঠিক আছে, এই 3টা নিচে চলে গেল। এবারে যেটা আলফা ইন্টু বিটা, যেটা সি বাই এ, সিটা কী আছে Q, alpha into beta Q by 1 মানে কিউ। এবার আলফা সমান আবার আমরা এখানে করেছি এটা 2 বিটা, আলফার জায়গায় লিখলাম 2 beta into beta equal Q, মানে 2 বিটা স্কোয়ার, তো বিটা স্কোয়ার কত হবে বাই 2, বিটা স্কোয়ার সমান কত হবে বাই 2। বা পরের লাইনে যে বিটা, এই যে বিটা যেটা আমরা এখানে বের করেছি, দেখো বিটার মানটা পি বাই 3, তাহলে 2 বিটা স্কোয়ার আমরা 2 ইন্টু এই যে বিটা স্কোয়ার সমান কী পেয়েছি P by 3, P by whole square equal Q, এই 2টা এখানে নামিয়ে দিলাম, আর পি স্কোয়ার কত পি, আর 3 স্কোয়ার 9, এবারে কোনাকুনি গুণ করলাম, এবারে তাহলে এই 2টা এখানে চলে এলো, গুণটা এদিকে ভাগ, আর এটা স্কোয়ার করলাম, পি স্কোয়ার কত 3 স্কোয়ার 9, এবারে কোনাকুনি গুণ করলাম, এটা প্রমাণ করতে বলেছিল। খুব কঠিন আছে এই অঙ্কটা, যথেষ্ট কঠিন আছে, আগেরটাও আছে, তাই আবার একবার দেখে নাও, দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে খুব ভালো করে বুঝবে এবং রিভিশন করবে। আমি যে অঙ্ক বোঝাচ্ছি এটা এক দুবার শুনে নেবে, আরেকবার দুবার শুনে নেবে বন্ধুরা, কারণ অঙ্কটা যথেষ্টই কঠিন আছে। এরপর এই পেজের প্রায় অঙ্কগুলো কঠিন আছে, তাই মন দিয়ে দেখতে হবে। এরপরের অঙ্কটাও কঠিন আছে, ভালো করে দেখো বন্ধু। এরপরেরতে কি আছে, এবং সবগুলো বইয়ের বাইরের অঙ্ক, এই যতগুলো অঙ্ক করালাম এখানে এখনই সবগুলো বইয়ের বাইরের অঙ্ক এবং খুব কঠিন অঙ্ক। কোনো গ্রহের তার উপগ্রহের উপর আকর্ষণ বল গ্রহের ভর এম এর সঙ্গে সরলভেদে এবং তাদের দূরত্ব ক্যাপিটাল ডি এর বর্গের সঙ্গে ব্যস্তভেদে আছে। আবার ওই উপগ্রহের আবর্তনের পর্যায়কাল টি এর বর্গের দূরত্বের সঙ্গে সরলভেদে এবং আকর্ষণ বলের সঙ্গে ব্যস্তভেদে আছে। যদি M1 D1 T1 এবং M2 D2 T2 যথাক্রমে এম, ডি এবং টি এর দুই প্রস্থ অনুরূপ মান হয়, তাহলে আমাদের দেখাতে হবে, মানে প্রমাণ করতে হবে M1 T1 square আর D2 Q equal M2 T2 square আর D2 Q, আমাদের এটা দেখাতে হবে। তাহলে দেখো যে কথা বলেছে এখানে, আমরা যদি আকর্ষণ বলটাকে আমরা যদি এফ ধরি, ভরকে যদি এম তো দেওয়াই আছে, দূরত্ব ডি দেওয়াই আছে, পর্যায়কাল টি দেওয়াই আছে, সবই দেওয়া আছে, শুধু বলটাকে ধরলাম। এবারে ওখানেই বলেছে যে ভরের সঙ্গে সরল ভেদে আছে, তাহলে এফ বলটা সরল ভেদে আছে এবং দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্ত ভেদে, তাহলে আমরা এখান থেকে এটা লিখতে পারি, এটা এবং এটা। এবার যৌগিক ভেদ উপপাদ্য থেকে এটাকে আমরা যদি করি তাহলে এম বাই ডি স্কোয়ার এবং এই ভ্যারেজের চিহ্ন উঠালে ধ্রুবক কে ওয়ান কে, এটা অশূন্য ভেদ ধ্রুবক। এখানে পাশে লেখার দরকার ছিল কে not equal 0 এবং ধ্রুবক, এটা কে ওয়ান ধরেছি ধ্রুবক এবং not equal 0।
ঠিক এইভাবে এদিকে আবার যেটা বলেছিল যে পর্যায়কাল তাদের দূরত্বের পর্যায়কালের বর্গ দূরত্বের সরল ভেদে আছে, আর পর্যায়কালের বর্গ বলের সঙ্গে ব্যস্ত ভেদে আছে, এটা বইতে বলা আছে শর্তে। তাহলে এটাও যদি আমরা যৌগিক ভেদের উপপাদ্য থেকে পাই ডি বাই এফ, এবং এখানে একটা যদি আমরা ধ্রুবক করি ব্যারেজের চিহ্নটি দিয়ে কে টু, কে টু হচ্ছে ধ্রুবক, not equal 0, কে টুটা কি ধ্রুবক এবং K two not equal 0, অর্থাৎ অশূন্য ভেদ ধ্রুবক, এটা পেলাম। এবারে আমরা যেহেতু এখানে এফের মান পেয়েছি, এখান থেকে এই জায়গা থেকে এফের মান বের করবো, অর্থাৎ এটা ইন্টু এটা সমান এটা, সেটা আমরা করেছি। তাহলে এফ সমান কত, টিটা নিচে চলে গেল, এফের মান পেলাম। তাহলে এটাও এফের মান পেলাম, এটাও এফের মান পেলাম। তাহলে এটা এটা সমান দুটো যদি 1 2 ধরি তাহলে এটা সমান এটা, এবারে আমরা ওইটাই লিখেছি, দেখো এটা সমান এটা এটা লিখেছি, ঠিক আছে। এবারে আমরা কি করেছি দেখো, ধ্রুবকগুলোকে মানে আমরা এই ডিটাকে নামিয়ে দিয়েছি, তাহলে ডি কিউ কে থাকলো, আর এই কে ওয়ানটাকে নামিয়ে দিয়েছি আর এটাকে তুলে দিয়েছি, তাহলে M T square by K, মানে ধ্রুবকগুলোকে এক সাইডে করে দিয়েছি, এটাকে নামিয়ে দিয়েছি, এটাকে তুলে দিয়েছি আর এটাকে নামিয়ে দিয়েছি, তাহলে এদিকে ধ্রুবকগুলো থাকলো এটা। তাহলে এই অংশটা ধ্রুবক হয়ে গেল, মানে এম এবং টি স্কোয়ার বাই ডি কিউয়ের মানটা সবসময় ধ্রুবক হবে, যে জন্য প্রথম পর্যায়ে এমটাকে এম ওয়ান, টিটাকে টি ওয়ান, ডিটাকে ডি ওয়ান ধরা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে এমটাকে এম টু, টিটাকে টি টু, ডিটাকে ডি টু ধরা হয়েছে, প্রশ্নেই বলা আছে। এবারে কোনাকুনি গুণ করলে যেটা চেয়েছে ওটাই আমাদের প্রমাণ হয়ে গেল, ওটাই আমাদের প্রমাণ হয়ে গেল। আরেকবার দেখে নাও বন্ধুরা, স্ক্রিনশট নিয়ে নাও, বারবার বলছি যথেষ্ট কঠিন আছে, দেখে নাও বন্ধুরা যথেষ্ট কঠিন আছে, বাকি অংশটা নিয়ে নাও। এই কঠিন আছে মানে আমি তোমাদের ভয় দেখাতে চাইছি না, এই বলতে চাইছি যে খুব মন দিয়ে করবে, এই জন্য কঠিন আছে বলছি। এটা বইয়ের বাইরের অঙ্ক এবং একটু ব্যতিক্রম অঙ্ক। এবারে দেখো এখানে এটা মান নির্ণয় করতে বলছে, বর্গমূলের ভিতরে এক্স আছে, তারপরে ঘনমূল, তারপরে ওয়াই আছে, তারপরে আবার বর্গমূলের ভিতরে এক্স কিউ আছে, এইভাবে এই অঙ্কটা dot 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 y minus alpha, এটা মান নির্ণয় করতে বলেছে। তো দেখো যেটা আছে সেটা লিখেছি, যেটা লিখেছি। এবার এটা পুরোটাকে সমান টি ধরলাম, টি সমান এটা ধরলাম, তাহলে এই পুরোটা সমান টি ধরিলাম। তাহলে এইদিকে যদি স্কোয়ার করি এইদিকেরও স্কোয়ার করব, আর এইটা যখন স্কোয়ার হচ্ছে এই যে বর্গমূল উঠে যাচ্ছে, তাহলে শুধু পড়ে থাকলো এক্স, আমরা জানি স্কোয়ার থাকলে বর্গমূল উঠে যায়, আর বাকি এদিকেটা যেমন আছে থাকলো, এইদিকেটা যেমন আছে থাকলো। এবার এই অংশটাকে, এই যে এই অংশটাকে আমরা বুঝতে পেরেছো কিউব করব, এই যে কিউব করব, এই যে এটাকে কিউব, এদিকেও কিউব করব, তাহলে এক্স স্কোয়ারের কিউব মানে এক্স সিক্স হবে, আর এক্সের কিউব মানে এক্স কিউব হবে, আর এই অংশটা কি হলো ঘনমূল উঠে গেল, এইটা থাকলো। আর এই অংশটাকে আমরা আগে ধরেছি, এইরকম যে অংশটা, এই অংশটাকে টি ধরেছি, এই অংশটাকে টি ধরেছি, তাহলে কি থাকলো T6 minus x cube, আর এই পুরো এই অংশটাকে টি ধরেছি, বাকি যে পুরো অংশটাকে টি ধরেছিলাম এটাকে, এই বাকি যে অংশটা টি হলো, আর কিছুই না। এবারে এর টি একটা কমে গেল, টি সিক্সের জায়গায় 5 থাকলো, টি চলে গেল। আর এখানে 5 তুলে এখানে যেমন স্কোয়ার তুলে যেমন বর্গমূল হয়, কিউ তুলে ঘনমূল হয়, 5 তুলে তাহলে পঞ্চমূল হবে। এটা প্রমাণ করতে বলেছিল, বুঝতে পেরেছ? এটা যথেষ্ট কঠিন আছে, আরেকবার দেখে নাও, বারবার বলছি, দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও, ভীষণ কঠিন অঙ্ক আছে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। অঙ্কের সমস্ত এইভাবে পেজ করিয়ে দিচ্ছি, একের দাগে, দুইয়ের দাগে, তিনের দাগে, চারের দাগের এবং বড় প্রশ্নও করে দিচ্ছি, 5, 6, 7, 8। আর জীবন বিজ্ঞানেরও আমি বড় প্রশ্ন করে দিচ্ছি, হ্যাঁ, 2 এবং 3-এর দাগের বড় প্রশ্ন করে দিচ্ছি, অনেকগুলো পেজ ছেড়ে দিয়েছি ইউটিউবে। তাই প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, যারা আমার অঙ্ক এবং জীবন বিজ্ঞানের বাকি পেজগুলো দেখোনি, তোমরা আমার ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নাও, তোমাদের অনেক উপকারে আসবে। আর শেষে আবার বলছি বন্ধুরা, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে খাটছি, তাই তোমাদের কাছে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবে, লাইক ও কমেন্ট করে উৎসাহিত করবে। সবাই খুব ভালো থাকো বন্ধুরা, আর পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।